আমেরিকার মাটিতে এবার সামরিক স্থাপনা নির্মাণ করতে যাচ্ছে কাতার। শুক্রবার আমেরিকার ডিফেন্স সেক্রেটারি পেট হেগসেথ এই ঘোষণা দেন। সামরিক স্থাপনা নির্মাণে চুক্তি স্বাক্ষর করেছে দেশ দুটি। আমেরিকার আইডাহো স্টেটের মাউন্ট হোম এয়ারবেজে কাতার এই সামরিক স্থাপনা নির্মাণ করবে, আর এটি ব্যবহার করবে দেশটির বিমান বাহিনী। এখান থেকেই কাতারের পাইলটদের এফ ফিফটিন যুদ্ধ বিমানের প্রশিক্ষণ দেবে আমেরিকার সেনারা। পেন্টাগনে শুক্রবার কাতারের প্রতিরক্ষামন্ত্রী সৌদ বিন আব্দুল রহমান আল থানির সাথে বৈঠক করেন হেগসেথ। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে হেগসেথ জানান, দুই দেশের অংশীদারিত্বের উদাহরণ এটি। ট্রাম্পের শান্তি পরিকল্পনায় গাজায় অস্ত্রবিরতি কার্যকরে কাতারের ভূমিকার প্রশংসাও করেন তিনি।
Also proud that today we're announcing or signing a letter of acceptance to build a Qatari Emiri Air Force facility
আইডাহোতে কাতারের আমিরি এয়ারফোর্স ফ্যাসিলিটি তৈরির চুক্তিতে আমরা গর্বিত। ওই স্থাপনায় কাতারের পাইলট ও যুদ্ধবিমানের বহর অবস্থান করবে। যৌথ অনুশীলনে দুই বাহিনী দক্ষতাই বৃদ্ধি পাবে। এটা আমাদের অংশীদারিত্বের আরেকটি উদাহরণ।
partnership. And I hope, hope you know.
এদিকে আইডাহোর সামরিক স্থাপনায় কাতারের কতগুলো বিমান বা কতজন সেনা মোতায়েন থাকবে সেসব নিয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। কবে থেকে ঘাঁটিটি কাজ শুরু করবে তা নিয়েও কোনো বার্তা দেয়নি দুই দেশ। গত মাসেই কাতারে হামাস নেতৃত্বের ওপর হামলা চালায় ইসরায়েল। এরপর দেশটির নিরাপত্তায় নির্বাহী আদেশে সই করেন ডোনাল্ড ট্রাম্প। এর ফলে কাতারের সম্ভাব্য কোনো আক্রমণের বিরুদ্ধে প্রতিরক্ষা দেবে আমেরিকা। নেটোর বাইরে কোনো আরব দেশের সাথে আমেরিকার এমন প্রতিরক্ষা চুক্তিতে হইচই পড়ে যায় আন্তর্জাতিক রাজনীতিতে। মধ্যপ্রাচ্যে আমেরিকার প্রভাব ও স্বার্থ রক্ষায় বড় অংশীদার কাতার। অঞ্চলটিতে ওয়াশিংটনের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি আল উদেইদ দোহার মাটিতে। এখান থেকেই মধ্যপ্রাচ্যে আমেরিকার বাহিনীর বেশিরভাগ কার্যক্রম পরিচালিত হয়। ইরানের পরমাণু স্থাপনায় আমেরিকার হামলার জবাবে গত জুনে আল উদেইদে ক্ষেপণাস্ত্র হামলা চালায় তেহরান। আমেরিকা বলছে, সামরিক স্থাপনা নির্মাণ করলেও তাতে মালিকানা বা নিয়ন্ত্রণ থাকবে না কাতারের। এর আগে সিঙ্গাপুর ও জার্মানিকেও এমন সুবিধা দেয়া হয় বলেও জানাচ্ছে ট্রাম্প প্রশাসন। তবে এই নিয়ে সংশয় দেখা দিয়েছে ট্রাম্পের নিজের দলেই। America first, make America great অ্যাগেইনের মতো ক্যাম্পেইন দিয়ে ক্ষমতায় আসা ট্রাম্পের সাথে ধনী আরব দেশটির এই চুক্তিকে প্রতারণা বলে জানাচ্ছেন রিপাবলিকান সমর্থকরা।
আমেরিকার মাটিতে অন্য কোনো দেশের ঘাঁটি, বিশেষ করে মুসলিম দেশের অবস্থান ঘিরে ক্ষোভ আর সমালোচনার ঝড় উঠেছে দেশটিতে। লরা লুমার সহ ট্রাম্পের কট্টরপন্থী সমর্থকরা বলছেন, আমেরিকার মাটিতে কোনো বিদেশি দেশের ঘাঁটি সম্পূর্ণ অগ্রহণযোগ্য। গত মে মাসে কাতারের কাছ থেকে ট্রাম্পের কয়েকশো মিলিয়ন ডলারের বিমান উপহার পাওয়ার বিষয়টিও আবার আলোচনায় এসেছে। ঘুষ ও ব্যবসায়িক স্বার্থের জন্য আমেরিকার মাটিকে ব্যবহার করা হচ্ছে কিনা সেই নিয়ে প্রশ্ন তুলছেন সমর্থকরা। মার্জিয়া উপমা, ওয়ান ইন্টারন্যাশনাল ডেস্ক।